মা সারদার এক অন্যতম প্রিয় ভক্ত শিবরানী সেনের আরেকটি মজার ঘটনা আজকে বলবো। তখন শিবরানী সেন ছিলেন সাত আট বছরের একজন বালিকা। একবার মাকে দেখতে তিনি পৌঁছলেন বাগবাজারে মায়ের বাড়িতে। সাথে ছিল তার মা এবং দিদিমা। আরও অনেক ভক্তবৃন্দরা এসেছিলেন মাকে দেখতে ওই বাগবাজারেই মায়ের বাড়িতে। যথারীতি দুপুরে পুজোর পর ফল, সন্দেশ ইত্যাদি মায়ের প্রসাদ মা সারদা সবাইকে ভাগ করে দিলেন। ওই ভক্তবৃন্দদের মধ্যে উপস্থিত ছিলেন একজন বয়স্ক মহিলা। মা সারদা তার সাথে অনেকক্ষণ কথা বললেন, তাকে নানা রকম শিক্ষা দিলেন, উপদেশ দিলেন এবং ভালোবাসা ও আশীর্বাদও দিলেন। কিন্তু সবশেষে সেই বয়স্ক মহিলাকে মা সারদা বললেন, তুমি যে রাস্তায় চলেছ, যদি দেখো সেই রাস্তায় কেউ পড়ে আছে, তাকে তখনই তুলে দেবে। পথে পড়ে থাকা কাউকে দেখে কখনো ফেলে যেতে নেই। এই অমূল্য কথাটি সেদিন মা সারদা বলেছিলেন ওই বয়স্ক মহিলাটিকে। আর এই সব কিছু ভালো করে লক্ষ্য করছিলেন ওই সাত আট বছর বয়সের খুদে বালিকা, অর্থাৎ শিবরানী সেন। কিন্তু সেই শিবরানী সেন একটি বেশ মজার ঘটনা ঘটালেন। এরপর থেকে শিবরানী সেন তার মায়ের সাথে যখনই রাস্তায় বেরাতেন, রাস্তা থেকে কখনো পাথর, কখনো কোনো পাতা কুড়িয়ে নিজের কাছে রেখে দিতেন। কারণ ওই যে মা বলেছিল যে রাস্তায় কিছু পড়ে থাকতে দেখলে ফেলে চলে যাবে না। এই খুদে বালিকাটি বুঝেছিল হয়তো রাস্তায় যা পড়ে থাকবে তাই কুড়িয়ে রাখতে বলছে মা। তাই এমন মজার ঘটনা ঘটালেন এই বালিকাটি। কিন্তু পরবর্তীকালে বড় হয়ে তিনি বুঝতে পেরেছিলেন সেদিনের সেই মায়ের বলা চিরন্তন বাণীর সঠিক তাৎপর্য কী। সেদিন যে মা বলেছিলেন, যারা জীবনের মূল উদ্দেশ্য ঈশ্বরকে ভুলে গিয়ে কামিনী কাঞ্চনে ডুব দিয়ে আছে, তাদের সেখান থেকে তুলে নিয়ে এসে সঠিক পথ দেখাতে।